হ্যালো ভিউয়ার্স, লাবিব মার্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কথা বলবো হচ্ছে Hygrometer বা মিনিমিটার। তো দেখতে পারছেন এটা হচ্ছে সাদা Hygrometer. আমাদের কাছে দুই প্রকার Hygrometer রয়েছে, সাদা Hygrometer এবং কালো Hygrometer. এটাকে সাধারণত আর্দ্রতা মিটারও বলা হয়। এখানে আর্দ্রতা এবং তাপমাত্রা দুটাই শো করে। বড়টা হচ্ছে আর্দ্রতা এবং ছোট যেটা দেখা যায় সেটা হচ্ছে তাপমাত্রা। তো আমাদের কাছে কিন্তু এই মিটারগুলো অ্যাভেলেবেল রয়েছে, যারা যার যে কয় পিস ইচ্ছা আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার করে নিতে পারেন। এই মিটারগুলো অনলি 200 টাকার বিনিময়ে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর এটা অর্ডার করার জন্য আমাদেরকে নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হয়, আর হচ্ছে ডেলিভারি চার্জ 130 টাকা, হ্যাঁ, হোম ডেলিভারি এটা দিতে হয়। আপনার অর্ডার কনফার্ম হওয়ার 1 থেকে 3 দিনের ভিতর আপনার হাতে পণ্যটি পৌঁছে দেওয়া হবে। তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনি দেখতেই পারছেন। পণ্যটি হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে মূল্য পরিশোধ করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ 130 টাকা আমাদেরকে অগ্রিম দিয়ে আপনাকে কনফার্ম করে দিতে হবে। এই Hygrometer সাধারণত ইনকুউবেটর ব্যবহার সহ বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা হয়। এই Hygrometer বেশিরভাগ ক্ষেত্রে ইনকুবেটরের জন্য ব্যবহার করা হয়। এটা ইনকুবেটরের জন্যই পারফেক্ট। এটার যে আর্দ্রতা রয়েছে এটা কিন্তু শতভাগ সত্য বা আসল। এছাড়াও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনি দেখতেই পারছেন। আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন।